খুব সহজে নিজেদের মোবাইল ফোন থেকে মাত্র এক মিনিট সময় ব্যয় করে তোমরা তোমাদের পরীক্ষার ফলাফল ঠিক এই তিনটা উপায় দেখতে পারবা, যেখানে তোমরা রেজাল্টগুলো তোমাদের গ্রেড পয়েন্ট আকারে এবং মার্কশিট আকারে তুমি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার কত পাইছো, এমসিকিউ থিওরিতে কত পাইছো, এমসিকিউ প্র্যাকটিক্যালে কত পাইছো, সব কিছু দেখা যাবে। তো এই ভিডিওটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আজকে আমরা তোমাদের রেজাল্ট দেখার নিয়মগুলো দেখাবো। দেখো, দুই হাজার চব্বিশ সালের রেজাল্ট প্রকাশ করার পরে অনেকেই অনেক অ্যাপস অনেক ধরনের জায়গায় রেজাল্ট দেখার চেষ্টা করছো, কিন্তু শিক্ষা মন্ত্রণালয় এই নির্ধারিত ওয়েবসাইট ব্যতীত অন্য কোনো জায়গা থেকে ফলাফল দেখা যাবে না, এটা একটা মেইন কথা। এবং আমরা তোমাদের সেই ওয়েবসাইটের লিঙ্কটা তুলে ধরেছি Shovon Study dot কমে, নিচে ডিসক্রিপশন লিঙ্ক থেকে এসে তোমরা সরাসরি এই দুইটা ওয়েবসাইট পেয়ে যাবা। একটা হচ্ছে তোমাদের স্বাভাবিকভাবে পরীক্ষার ফলাফল দেখার নিয়ম, আর একটা হচ্ছে তোমাদের মার্কশিট আকারে পরীক্ষার ফলাফল দেখার নিয়ম। এই লিঙ্ক অপশনে ক্লিক করলেই হবে এই যে রেজাল্ট দেখার ওয়েবসাইট লিঙ্ক, এবং নিচে এসে একদম সবার শেষে ওয়েবসাইট লিঙ্ক পাবা, সেখানে ক্লিক করলে তোমরা ফলাফলটা দেখতে পারবা বা সরাসরি এই ওয়েবসাইটে আসবা। দেন এবার তোমাদেরকে দেখা কীভাবে তোমরা পরীক্ষার ফলাফলগুলো দেখবা। তো আমি ফার্স্ট আগে এই ওয়েবসাইটে ট্রাই করি। এই ওয়েবসাইট হচ্ছে এভাবে, তোমরা এর আগে এইচএসসি রেজাল্ট দেখেছো, বাট নর্মালি কিছু চেঞ্জ এসেছে তারা। তো এখানে তুমি এইচএসসি আলিম বা ভোকেশনাল যেটা হবে বিএম সেটা তুমি সিলেক্ট করবা। সিলেক্ট আমি করছি, এবং এটা কিন্তু তোমাদের এডুকেশন রেজাল্ট গভ বিডি, তোমরা চাইলে গুগলে সার্চ করতে পারো, but normally Shovon Study dot com থেকে সরাসরি তোমরা এখানে চলে আসতে পারবা, কারণ অনেক সময় গুগল অনেক বাজে বাজে ওয়েবসাইট তোমাদেরকে সাজেস্ট করে যেগুলো কোনো দরকার নেই, সরাসরি এখানেই চলে আসতে পারবা। দেন তুমি এখানে ইয়ার হিসাবে সিলেক্ট করবে দুই হাজার চব্বিশ, দেন রোল নাম্বার বা বোর্ডের নাম সিলেক্ট করতে হবে। তুমি যে বোর্ডের, মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরা মাদ্রাসা টেকনিক্যাল এগুলো বাদে বাকি বোর্ডের শিক্ষার্থীরা তোমাদের মতো করে সিলেক্ট করবা। দেন তুমি এখানে সিলেক্ট করবা তোমার রোল নাম্বার। তা আমি এখানটা রোল নাম্বার আপাতত বসিয়ে দিচ্ছি দেখানোর সুবিধার্থে। দেন রেজিস্ট্রেশন নাম্বার বসাতে হবে। তো আমি এখানে আমার রেজিস্ট্রেশন এগুলো আমি আমার অ্যাডমিট কার্ডে পেয়ে যাব, সেখান থেকে আমি এগুলো দেখিয়ে দেখিয়ে বসিয়ে দিব। দেন এখানে দুইটা সংখ্যা রয়েছে, সেটা যোগ করে আমি এখানে বসিয়ে দিব ইলেভেন। তো আমি রেজাল্টটা দেখতে পারবো, কিন্তু না আসলে আমি রেজাল্ট দেখতে পারবো না, কারণ এটা দুই হাজার চব্বিশের রেজাল্ট এখনও পাবলিশ হয় না। তেইশের রেজাল্ট আমি দিই, তাহলে আমি সাবমিট অপশনে ক্লিক করছি, হ্যাঁ আমার ফলাফল চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ বাংলা আমি কী পেয়েছি, ইংরেজিতে physics, chemistry, biology, information technology, higher math আমি কি পেয়েছি সেটা আমি দেখতে পাচ্ছি খুব সহজে। তো এই এই ওয়েবসাইটের মাধ্যমে ফলাফলটা দেখা যাবে। বাস্তবত হচ্ছে এই ওয়েবসাইট অনেক সময় ডাউন থাকে, তো এটার মাধ্যমে ফলাফল দেখতে গিয়ে ঝামেলা হয় রেজাল্টের সময়। তোমরা সেকেন্ড ওয়েবসাইট সেটা হচ্ছে এখান থেকে তোমরা ফলাফল দেখতে পারবা। তো এটা অনেক সময় মার্কশিট আকারে ফলাফল প্রোভাইড করে, বাট যারা মার্কশিট দেখতে পারবে না তাদের একটা ব্যবস্থা রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে এই নিয়মে মার্কশিট কীভাবে দেখবা। তো এখানে আমি আবার সার্চ করছি, এখানে গিয়ে এইচএসসি আলিম সিলেক্ট করবো আমরা। তারপর হচ্ছে এখানে পরীক্ষার সাল দুই হাজার তেইশ সিলেক্ট করব, বোর্ডের নাম সিলেক্ট করব সঠিকভাবে, এবং রেজাল্ট টাইপ অফ রেজাল্টে গিয়ে আমরা ইন্ডিভিজুয়াল রেজাল্ট বা ডিটেল রেজাল্টে ক্লিক করব। করার পর এখানে আমি আমার রোল নাম্বারটা বসিয়ে দিব, রেজিস্ট্রেশন নাম্বারটা বসিয়ে দিব, যেগুলো আগেই বসানো ছিল, তাই আমি এক্সট্রা প্যারা নিলাম না। তো এই জিনিসগুলো আমাদের বসানোর পরে মূল কাজটা শুরু হবে। এরপর আমাদের এখানে একটা সংখ্যা রয়েছে, চারটা সংখ্যা, সেগুলো দেখে দেখে এখানে বসাতে হবে। কোনো কারণে তুমি যদি সংখ্যাটা না বোঝো তাহলে রিলোড অপশনে ক্লিক করলে নতুন সংখ্যা আসবে। তো আমি এটা বুঝতে পারছি যে four nine nine eight, okay. Then আমি এখানে ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করছি, তাহলে আমি রেজাল্টটা দেখতে পারবো। তো এটাও কিন্তু আমাদের Shovon Study dot কমে একদম সবার শেষের যে মার্কশিট সহ ফলাফল দেখার নিয়মটা, সেখানে তোমাদের বিষয়গুলো উপস্থাপন করা রয়েছে। তোমরা এই রেজাল্ট লিঙ্ক অপশনে ক্লিক করে তোমরা ফলাফলটা এখান থেকে দেখে নিতে পারবে। আমি ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করছি, ক্লিক করার পরে কিন্তু আমার এই ফলাফলটা দেখা যাচ্ছে। তো নিয়ম রয়েছে এখান থেকে মার্কশিট ফলাফল দেখা যাবে, কিন্তু এখানে ফলাফলটা দেখা যাচ্ছে না। খুবই অদ্ভুত ব্যাপার, তাই না? কিন্তু দেখো এখানে অনেক সবসময় এই বোর্ডের রেজাল্ট প্রকাশ করবে না মার্কশিট আকারে। এক্ষেত্রে তারা বলতেছে যে ডিটেল রেজাল্ট জন্য বরিশাল বোর্ড, যেহেতু স্টুডেন্টরা বরিশাল বোর্ডে বরিশাল বোর্ড ওয়েবসাইটে যেতে হবে। তা আমি এখানে বরিশাল বোর্ডের এখানে একটা লিঙ্ক দিয়েছে, লিঙ্কে আমি চলে যাচ্ছি। লিঙ্কে গিয়ে আমি যদি এখানে ক্লিক করি তাহলে আমি বরিশাল বোর্ডের সরাসরি ওয়েবসাইটে ভিজিট করবো এবং এখানে গিয়ে আমি ফলাফলটা দেখতে পারবো যে বরিশাল বোর্ডের রেজাল্টের ডিটেলসটা। সেক্ষেত্রে বরিশাল বোর্ডে গিয়ে তুমি তোমার বা তোমার যে বোর্ড সেই বোর্ডটা এখানে সাজেস্ট করবে। যদি রেজাল্ট দেখিয়ে দেয় তো খুবই ভালো, যদি রেজাল্ট না দেখায় তাহলে বোর্ড সাজেস্ট করবে। সেখানে ক্লিক করার পরে তুমি তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর দিবা এবং ঠিক এইরকমভাবে তোমাদের first year, first paper, second paper এরকমভাবে ডিটেলস রেজাল্ট বোর্ড থেকে তোমাকে দেখিয়ে দিবে। মানে ব্যাপারটা ঠিক এরকমের যে এখানে বোর্ড ভিত্তিক আলাদা আলাদা রেজাল্ট দেখা যায়, তবে রেজাল্টগুলো বোর্ড কোন সাইডে কোথায় প্রকাশ করে সেটা কিন্তু এখান থেকেই সরাসরি সাজেস্ট করবে তোমাদেরকে, কেমন? বা এখানে যদি দেখিয়ে দেয় তাহলে তো খুবই সুন্দর, কেমন? যেমনটা এরকম আমরা এখানে আমাদের যে দেখছিলাম যে এই যে আরবিতে কত পেয়েছি ফার্স্ট সেকেন্ডে, ইংরেজিতে কত পেয়েছি, বাংলায় কত পেয়েছি, হিস্ট্রিতে কত পেয়েছি, ইনফরমেশন টেকনোলজিতে কত পেয়েছি, সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এরকম দেখা গেলে তো খুবই ভালো, অনেক সময় দেখা যায় না, সেক্ষেত্রে ওই করণীয়। তো এই হচ্ছে আপাতত আপডেট, এভাবে রেজাল্ট তোমরা দেখতে পারবা। সো ভিডিওটি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা এবং সকলে ভালো থাকবা। আল্লাহ হাফেজ।